যারা বেকার আছেন, বিশেষ করে যাদের অর্থগত দিক থেকে দুর্বল অবস্থায় আছেন, তারা আমাদের কাছ থেকে খুব অল্প পুঁজিতে এই পণ্য সংগ্রহ করে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে যে ধরেন আপনারা হয়তো ভীতিতে থাকতে পারেন কিভাবে কাজটা করবেন বা কিভাবে করা উচিত, কিভাবে করলে আপনি লাভবান হবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং আমাদের কোম্পানি সম্পর্কে সার্বিক তথ্য জানার জন্য যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয়, স্ক্রলে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা উইদাউট হেজিটেশন আমাদেরকে কল করবেন। যে কোনো সময়ে, কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা খোলা থাকে, এগুলো সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ করা আছে, সমস্যা নেই।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে পূর্ব ইটাহাটা, আমিনবাড়ি, গাজীপুর চৌরাস্তা, এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসবেন। আর একটা মেসেজ আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতেছি, মানে কিছু কোম্পানি আমাদের এই পণ্যগুলো আমরা বাজারে ছাড়ার পর তারা আমাদের এই পণ্যগুলোকে নকল করছে।
হুম,
তো আপনারা একটু দয়া করে একটা কাজ করবেন, সেটা হচ্ছে প্রথমত বক্সটার পিছনে আমাদের যে লোগোটা আছে, এই যে এজিএফ এর লোগোটা, এই লোগোটা একটু ভালো করে দেখে নেবেন এক। আর এখানে যেখানে কিউআর কোড দেয়া আছে, এই কিউআর কোডটা একটু স্ক্যান করে নেবেন।
ওকে
যদি এজিএফ চলে আসে that means আমাদেরটা ওটা ঠিকই আছে। এই জিনিসটা একটু কাইন্ডলি আপনারা দেখে নেবেন। আর প্রফিটটা হচ্ছে যে আপনার এখানে প্রতিটা পণ্যের পেছনে আপনি যে অর্থ ইয়া করবেন, বিনিয়োগ করবেন, তার পেছনে আপনি তার বিপরীতে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনার প্রফিট বেনিফিটটা থাকবে। সো এটা আপনি
ওকে, তো যারা বেকার আছে চাইলে অল্প পুঁজিতে আপনাদের সাথে ব্যবসা করতে পারে।
অবশ্যই
অল্প পুঁজি, একদম সীমিত পুঁজিতে সে ব্যবসাটা শুরু করতে পারে। আর এই ব্যবসা হচ্ছে কি যে আমি যদি সাপোজ এই প্রোডাক্টটা একশো টাকায় কিনি তাহলে চল্লিশ টাকা পর্যন্ত লাভ করার সুযোগ আছে।
লাভ করা সম্ভব।
আর আমি যদি ব্যবসা সম্পর্কে ধারণা না জানি, কিভাবে বিক্রি করতে হয়, কোথায় বিক্রি করব, কিভাবে আমি মার্কেট করব, এই ধারণাও আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে।
জি
তো বেকার ভাইরা চাইলে কিন্তু অল্প পুঁজিতে এই যে সামনে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এরকমের বাইশ প্লাস আইটেম আছে ভাইদের কাছে।
জি
চাইলে আপনি কিন্তু বেকার বসে না থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। আর ব্যবসা শুরু করতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে, যে কোনো পরামর্শ নিতে পারবে।
জি।